হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Raj datta V T E। আজকে আমরা এসেছি এই বিস্তীর্ণ সরিষা ক্ষেতে। আজকে আপনাদের এই সরিষা ক্ষেতটি ঘুরে দেখাবো এবং আপনাদেরকে দেখাবো এখন বর্তমানে সরিষা ক্ষেতের কী অবস্থান। আজকে আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে আছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ এসছে, এই জন্য আমি এই সুন্দর জায়গাটাতে আজকে ঘুরতে আসতে পারছি। তো দেখেন আমার দুপাশে কিন্তু প্রচুর সরিষা ক্ষেত এবং প্রচুর পরিমাণে কিন্তু সরিষা ক্ষেত, যেটা আমরা ঢাকার আশেপাশে ওভাবে আর কি দেখতে পাই না। আমরা এখন আছি আড়িখোলা রেলওয়ে স্টেশনে। এটি Gazipur জেলার Kaligonj উপজেলার একটি রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে স্টেশনের পুরাতন ভবন এবং এর ঠিক এই পাশটাতে কিন্তু রেল স্টেশনের নতুন ভবন করা হয়েছে। এই হচ্ছে নতুন ভবন।
নতুন ভবনের তুলনায় পুরাতন ভবনটিকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে, যদিও নতুন ভবনের সুযোগ সুবিধা যথেষ্ট ছিল। এই হচ্ছে টিকিট কাউন্টার এবং ওপরে ট্রেন আসা যাওয়ার চার্ট দেখতে পাচ্ছি। এখান থেকে সোজা বের হলেই রেল লাইন, একপাশে একটি ফুটওভার ব্রিজ এবং ঠিক ওপর পারেই আরেকটি যাত্রী ছাউনি দেখা যাচ্ছে। তবে পুরনো স্টেশনের পাশের এই রাস্তাটা কিন্তু সত্যিই চমৎকার।
বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা রেলওয়ে স্টেশনই যথেষ্ট সুন্দর। তো এই স্টেশনটাও আসলে খুব সুন্দর এখন শীতের সময়।
এই আড়িখোলা রেলওয়ে স্টেশনটি Kaligonj উপজেলার একমাত্র রেলওয়ে স্টেশন। এখান থেকে সামনের দিকে চলে গেলে প্রায় সাত কিলোমিটার দূরে আছে ঘোড়াশাল স্টেশন। দূরে ট্রেনের শব্দ শোনা যাচ্ছে, মনে হয় একটি ট্রেন আসছে।
তো এটা আসলে একটি ছোট স্টেশন। ছোট স্টেশন হওয়াতে এখানে কিন্তু সব ধরনের ট্রেন থামে না, আর লোকাল কিছু ট্রেন এখানে থামে, যেমন নরসিংদী কমিউটার, এছাড়াও লোকাল কিছু ট্রেন এখানে থামে। ঢাকা থেকে বের হওয়ার পর প্রথমে হচ্ছে টঙ্গী জংশন। টঙ্গী জংশন থেকে একটা রাস্তা চলে আসছে এই পাশে। এদিক দিয়ে যেসব ট্রেনগুলো আসে এগুলো সাধারণত ভৈরব হয়ে সিলেট যায় অথবা চিটাগাংয়ের দিকে চলে যায়। হ্যাঁ, কক্সবাজার গেলেও এ রোডেই যেতে হবে। এখন কথা হইলো কথা তা না, কথা হইলো এই যে এই পাশ দিয়া প্রচুর সরিষা ক্ষেত। তাহলে আমরা এখন কি করবো?
অনেক চিন্তাভাবনার পর আবদুল্লাহ মনে করলো আমাদের সরিষা ক্ষেতে যাওয়া দরকার। বাহ, চমৎকার দৃশ্য। তো যাই হোক, আমরা এখন সরিষা ক্ষেতের দিকে যাচ্ছি। তো এই জন্য আমাদের রেল লাইনটাকে অতিক্রম করতে হবে।
আমরা এখন রেল লাইনের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি সরিষা ক্ষেতের দিকে। তো আমরা দেখবো এখান থেকে সরিষা ক্ষেতে যাওয়া যায় কিনা।
দূরে বিস্তীর্ণ সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। সময় নষ্ট না করে আমরা ওইদিকেই পা বাড়ালাম।
না, এবছর আমরা খুব একটা সরিষা ক্ষেত পাই নাই। তো এই মুহূর্তে আমরা আছি আড়িখোলা রেলওয়ে স্টেশনের পাশে। তো এই দিক দিয়ে প্রচুর সরিষা ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা সুন্দর।
সবুজ ক্ষেত, হলুদ সরিষা ফুল এবং পাখির কলকাকলিতে পরিবেশটা সত্যি অত্যন্ত মনোমুগ্ধকর হয়ে উঠেছে। সরিষা ক্ষেতের আল ধরে এভাবে হাঁটতে কার না ভালো লাগে। চারিদিকে কুয়াশা থাকায় পরিবেশটা আরও চমৎকার লাগছে।
বিস্তীর্ণ সরিষা ক্ষেত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি প্রশান্ত। আমার দুপাশে দেখতে পাচ্ছেন প্রচুর সরিষা ক্ষেত, খুবই সুন্দর লাগছে। চারিদিকে সরিষা ক্ষেতের ছড়াছড়ি। এখানে কিন্তু প্রচুর পাখি, প্রচুর কিচিরমিচির শব্দ হচ্ছে। সত্যি বলতে আমি আগে থেকেই জানতাম যে এই পাশটাতে সরষা চাষ হয়, মোটামুটি ভালো পরিসরে সরষা চাষ হয়। তো আমি ঢাকার আশেপাশে কয়েকটা জায়গায় খুঁজে দেখেছি যে ঢাকার আশেপাশে কিন্তু আমি ওভাবে সরষা ক্ষেত পাইনি। এইখানে যেমন দু একটা ক্ষেত পরপরই সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, ঢাকায় কিন্তু তেমন দেখা যায় না। হাই হ্যাঁ,
Gazipur এর বিভিন্ন জায়গায় এইরকম বিস্তীর্ণভাবে সরিষা চাষ করা হয়। তবে গত বছর আমরা গিয়েছিলাম সিরাজগঞ্জ, সেখানে দেখেছি যমুনা নদীর চরে বিস্তীর্ণভাবে প্রচুর পরিমাণে সরিষা চাষ করা হতো। আমি ভিডিওটি আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তবে ঢাকার কাছাকাছি হিসেবে এখানে কিন্তু প্রচুর সরিষা চাষ করা হচ্ছে।
কিছুদিন আগে আমরা রোহিতপুর গিয়েছিলাম। গত বছর আমরা যেখানে দেখেছিলাম বিস্তীর্ণ সরিষা ক্ষেত, রোহিতপুরের সেই অঞ্চলগুলোতে এখন আর সরিষা ওভাবে চাষ করা হয় না। ওখানে গিয়ে আমরা যথেষ্ট আশাহত হয়েছি। তবে এখানে এসে মনে হচ্ছে যে চোখের শান্তি আবার ফেরত এসেছে। এখানে বিস্তীর্ণ সরিষা ক্ষেত সত্যি খুব ভালো লাগছে।
শীতের এই সময়টাতে আপনি যদি সরিষা ক্ষেত না দেখে থাকেন তাহলে আপনার শীতের ঘোরাফেরাটাই অপূর্ণ থেকে যায়। তো এখানে প্রচুর সরিষা ফুল দেখতে পাচ্ছি। এর আগে আমরা গিয়েছিলাম রোহিতপুর এনসার আলীর খুদের ভাকা, তো ওখানে কিন্তু প্রচুর সরিষা ফুল চাষ করা হতো বা সরিষা ক্ষেত ছিল ওখানে একটা সময়। এখনও কিছু কিছু আছে, তবে আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু খুব একটা সরিষা ফুল ফুটতে দেখিনি। তো আপনারা যারা এনসার আলীর খুদের ভাকা ভিডিওটি দেখেননি তারা চাইলে আই বাটনে প্রেস করে দেখে আসতে পারেন, আমি ভিডিওটি আই বাটনে দিয়ে রাখবো। তো এখানে এসে যেটা হয়েছে, আমি কিন্তু প্রচুর সরিষা ক্ষেত দেখতে পাইছি। দেখেন সরিষা কিন্তু প্রায় হয়েই গেছে, এই যে এখানে সরিষা হয়ে গেছে প্রায়। আর এখন যে ফুলগুলি আছে এই ফুলগুলি কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, বেশিরভাগ ফুলেরই সরিষা হয়ে গেছে। তো এখানে এত বেশি পরিমাণে সরিষা দেখে সত্যি খুব ভালো লাগছে। আপনারা যারা সরিষা ফুল দেখেননি বা এবার শীতে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাননি, সরিষা ফুল ওভাবে দেখতে পাননি, তো তারা চাইলে দেখে আসতে পারেন। এটা হচ্ছে Gazipur Kaligonj এর যে Arikhola Railway Station আছে, রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই যে প্রচুর ক্ষেত ক্ষেত আছে, চারণভূমি আছে, তো সেখানে কিন্তু এই সরিষা চাষটা করা হয়েছে। রেলওয়ে স্টেশন যে পাশে তার ঠিক উল্টা পাশেই কিন্তু এই বিস্তীর্ণ ক্ষেত, তো এখানে প্রচুর পরিমাণে সরিষা চাষ করা হয়। আর একটা বিষয় লক্ষ্য করলাম, এখানে কিন্তু প্রচুর পাখি আছে, প্রচুর পাখি কিচিরমিচির করছে। যতদূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত।
এই সরিষা ক্ষেতের আল ধরেই আমরা এখন বাড়ির পথে রওনা দিব। গ্রামীণ পরিবেশ, পাখির কলকাকলি, কুয়াশা এবং এই বিস্তীর্ণ সরিষা ক্ষেত আমাদের আজকের ভ্রমণটিকে করেছে স্বয়ংসম্পূর্ণ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
আজ এ পর্যন্তই। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ। শেডগুলি নতুনভাবে বসানো হয়েছে।
হুম।
দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার, উচ্চ শ্রেণীর বিশ্রামাগার আগে কি ছিল? হ্যাঁ।
ওয়াও! আগে কি ছিল, আগে কি কি সুন্দর দিন কাটাইতাম আমরা। ওকে।